বিশাল বড়, আমার মনে হয় 10 লিটার হবে এটা। দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন এটা আপনারা মানে ডাল ঘুরতে পারবেন, পাশাপাশি এটা দিয়ে কিন্তু আপনারা মানে আর ডিমটাও ফিরতে পারবেন কিন্তু, হ্যাঁ, একটা ফোম করতে পারবেন। আচ্ছা, মাত্র 100 টাকা, অবিশ্বাস্য মূল্য হ্রাস। দেখেন আপনারা মানে এই যে দেখেন কালেকশানগুলা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকাতে। এগুলা কিন্তু এই যে মাত্র 100 টাকাতে দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখেন, ওয়াও, এটা ঢাকনা সহ বালতি দর্শক, মাত্র 100 টাকাতে পাচ্ছেন। তারপরে কিচেন টুল, লিডটা খুললে কিন্তু দেখেন মানে 4টা স্পুন হবে। এই যে দেখেন আপনারা 4টা স্পুন হবে আর 4টা খোপ হবে। এই যে দেখেন জাস্ট মশলাটা কিন্তু এখানে রাখতে পারবেন আপনারা, আর ঢেকে রাখতে পারবেন। খুবই চমৎকার, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি জান্নাত ফ্যাব্রিক্সে। তো তাদের দোকানটা আসলে জান্নাত ফ্যাব্রিক্স, বাট এখানে কিন্তু 100 টাকার প্রোডাক্টগুলো দর্শক আপনারা পেয়ে যাবেন। তো 100 টাকা কী কী প্রোডাক্টগুলো পাবেন আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো আশা করি আপনারা কিন্তু এখান থেকে কিন্তু দর্শক হিউজ পরিমাণ কিন্তু কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, শুরুতে আমরা এই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক। এই যে দেখেন দর্শক, মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। এত কালার, এই যে দেখেন এত কালার, এত ডিজাইন, এগুলা মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন যেটাই নেবেন আপনারা, মানে প্রোডাক্টের প্রাইস যদি 200 থাকে তাও দর্শক 100 টাকা অফার কিন্তু। এই যে দেখেন ব্ল্যাক কালার হবে এটা, তারপরে রেড কালার হবে, দেখেন আপনারা রেড কালার হবে। খুবই চমৎকার এবং খুবই সুন্দর। চাইলে দর্শক এই কালেকশনগুলো কিন্তু আপনারা আচ্ছা নিতে পারেন। আচ্ছা দেখেন আমরা একটু এই পাশে দেখাই, এত বড় বড় ওয়াটার ট্যাঙ্ক দেখেন মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। কালার হবে, এই যে দেখেন ডিজাইনও হবে, মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা এটা ওই পাশে দেখাই আমরা, এই যে শেপ আলাদা কিন্তু এগুলা। এই যে দেখেন এগুলা রাইস বোল মাত্র 100 টাকাতে পাচ্ছেন। তারপরে এই যে দেখেন ট্রে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। আচ্ছা, আর এটা তো এক কথায় অনেক জরুরি একটা প্রোডাক্ট, সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এগুলো চলে আসবে কিন্তু 100 টাকা। আচ্ছা, তারপরে এই যে প্লেট স্ট্যান্ড আমরা যদি দেখাই একটু, এই যে দেখেন এটা ডাইনিংয়ে প্লেট সাজিয়ে রাখতে পারবেন আপনারা মাত্র 100 টাকা দিয়ে। আচ্ছা, স্পুন দেখেন দর্শক এখানে এই যে 6 পিস মাত্র 100 টাকা হবে। তারপরে এগুলা এই যে দেখেন 6 পিস 100 টাকা, এগুলা পার পিস 100 টাকা। এই যে দেখেন দর্শক এগুলা দিয়ে পিঠা, তারপর পুরি সব আপনারা কিন্তু তেলে ভাজতে পারবেন মাত্র 100 টাকা। তারপরে এই যে মগগুলা দেখতে পাচ্ছেন এগুলা 100 টাকা।
তারপর এটা দেখেন, এটাও মাত্র 100 টাকা, কালার হবে, ডিজাইন হবে। আচ্ছা, ফগ দেখতে পাচ্ছেন এটা, এই যে দেখেন, এটা মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তারপর এখানে কিন্তু বিভিন্ন ধরনের যে বাটিগুলো আছে দেখেন দর্শক, এই বাটিগুলো কিন্তু খুবই সুন্দর, মানে 4 কালারের 4টা হবে। আমরা যদি দেখাই, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর, মানে 4 কালারের 4টা হবে। এটা ডিজাইন হবে কিন্তু স্কোয়ার শেপ হবে, পাশাপাশি রাউন্ডের মধ্যে হবে। তো যেটাই নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক, আমরা একটু এই পাশে দেখাই সানফ্লাওয়ার, এই যে দেখেন এটা হ্যান্ড ওয়াশ, মাত্র 100 টাকাতে নিতে পারবেন, কালার হবে। তারপর এটা হচ্ছে গ্লাস ক্লিনার, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। কি সুন্দর লাগতেছে দর্শক। আচ্ছা, তারপরে এই যে মগগুলো দেখেন আপনারা, এগুলো 100 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে এই যে দেখেন এই মগগুলো ঢাকনা সহ কিন্তু এটা, এই যে দেখেন এটা, ওয়াও এটা কি সুন্দর ঢাকনাটা দর্শক, মানে গ্লাস লিড লাগবে না, এটার সাথেই পেয়ে যাচ্ছেন আপনারা, ঠান্ডা গরম সব রাখতে পারবেন, মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে সুই সুতা পাবেন, এই যে দেখেন সুই সুতা 100। তারপর এই শেপগুলো দেখেন, ওয়াও কি চমৎকার, কি সুন্দর হবে, মাত্র 100 টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে এই যে বল দেখেন, ওয়াও কি সুন্দর বেবিদের জন্য খেলনা, মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক, এই যে কালার হবে মাত্র 100 টাকা। খুব সুন্দর সুন্দর আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন এগুলোও চলে আসবে 100 টাকা করে। আচ্ছা, এগুলা কিন্তু খুব চাহিদা দর্শক, অনেক ডিমান্ড, এগুলো চলে আসবে 100 টাকা করে, কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন মাত্র 100 টাকাতেই নিতে পারবেন। তারপরে এগুলা দেখেন, এই যে এই ঝুড়িগুলা আমরা দেখাই আপনাদের। এই যে ভাই এগুলা মাত্র 100 টাকা। দেখেন এগুলা তাদের আউটলেটে গেলে এগুলা আরএফএল এর আউটলেট প্রাইস কিন্তু 130, আর তাদের কাছে পাবেন মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন এ আরেকটা ভেরিয়েন্ট, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। দর্শক এরকম অফার আপনারা কিন্তু আর কোথাও পাবেন না, শুধুমাত্র জান্নাত ফ্যাব্রিক্সে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন এগুলা জারগুলা, এগুলো চলে আসবে 100 টাকা। এটাও চলে আসবে 100 টাকা, কালার হবে, ডিজাইন হবে। তারপরে এগুলা দেখেন, এগুলোও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দর্শক এটা তিনটা ভেরিয়েন্ট হবে, এই যে দেখেন তিনটা ভেরিয়েন্ট হবে, যেটাই নেবেন মাত্র 100 টাকা। তারপরে এই বক্সগুলো দেখেন, ওয়াও এগুলা খুবই চমৎকার। এই যে দেখেন এটা খুবই সুন্দর হবে, মাত্র 100 টাকাতে কিন্তু নিতে পারবেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন এটি টিফিন ক্যারিয়ার মাত্র 100 টাকা, যারা সিঙ্গেল তারা নিতে পারেন 100 টাকা করে। আচ্ছা, তারপর এটা হচ্ছে পেন হোল্ডার বা কার্ড হোল্ডার, এটাও চলে আসবে 100 টাকা। এটা কিন্তু বর্তমানে দর্শক খুব একটা চাহিদা প্রোডাক্ট। এই যে দেখেন এটা খুবই চমৎকার, এটাও নিতে পারেন আপনারা মাত্র 100 টাকা করে।
তারপরে এগুলা দেখতে পারেন, এগুলো 100 টাকা। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। তো এটা কিন্তু এই যে এটা দুইটা মিলে কিন্তু 100 টাকা হবে, চাইলে নিতে পারেন আপনারা। তারপরে এই যে এই আইটেমগুলোও কিন্তু দর্শক দুইটা মিলে 100 টাকা হবে। এই যে এই কর্নারগুলো খুবই সুন্দর, এই যে এগুলা কর্নারে লাগিয়ে রাখতে পারেন আপনারা, মাত্র 100 টাকা। কালার হবে কিন্তু, এই যে দেখেন, মানে দুইটা মিলে 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা যেটা দেখেন, এটা প্লেট স্ট্যান্ড, এটা ডাইনিংয়ে প্লেট সাজিয়ে রাখতে পারবেন 100 টাকা। আচ্ছা, এই আইটেমগুলো দেখেন দর্শক, আমরা দেখাই। এই যে দেখেন এগুলো খুব সুন্দর ডিজাইনের ভিতরে হবে। দেখেন এগুলো চলে আসবে, যেটাই নেবেন মাত্র 100 টাকা। তারপরে এটাও মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন এত বড় বাকেট, ওয়াও। আচ্ছা, তারপরে এগুলো দেখতে পারেন দর্শক, এগুলো কিন্তু বাথরুমে লাগাতে পারেন আপনারা 100 টাকা করে। শ্যাম্পু, তারপর ব্রাশ হোল্ডার, এগুলো সব রাখতে পারবেন। আচ্ছা, তারপরে এই যে মশলা জার, এটা এগুলো চলে আসবে 100 টাকা। এই যে দেখেন পানির জগ মাত্র 100 টাকা, যেটাই নেবেন 100 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে দেখেন মশলা জার, এই যে দেখেন কালারফুল, কিন্তু খুবই কালারফুল হবে। স্পাইসি ট্রে দর্শক, খুবই চমৎকার, খুবই সুন্দর হবে, মাত্র 100 টাকা। তারপরে এটা মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারবেন। দর্শক এটা কিন্তু খুবই দরকারি একটা প্রোডাক্ট, যারা আপনারা বিশেষ করে লেবুর শরবতটা পছন্দ করেন তাদের জন্য। এই যে এখানে আপনারা লেবুটা দিবেন, জাস্ট এখানে পুশ করবেন বা চাপ দিবেন, নিচ দিয়ে কিন্তু মানে লেবুর রসটা পড়বে, খুবই সুন্দর হবে এটা। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপর এটাও চলে আসবে মাত্র 100। তারপর এটা কিন্তু আপনারা পেঁয়াজ ঝুরি করতে পারবেন, পেঁয়াজ আদা মাত্র 100 টাকাতে কিন্তু নিতে পারবেন। তারপর এটা যেটা, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। তারপরে এই যে কালেকশনগুলো, এগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, আমরা যদি এটা একটু দেখাই, ওয়াও, এটা দেখেন আপনারা দর্শক, এটা লেখা। তারপরে এগুলা দেখেন, এগুলো মাত্র 100 টাকা। তারপরে ছাঁকনিগুলা দিয়ে যে দেখেন আপনারা লুচি, পিঠা, পুরি সব ছাঁকতে পারবেন আপনারা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে দর্শক পিঠা আরামের জন্য। এই যে এটা বড় হবে কিন্তু, এটা বড় হবে, এই যে দেখেন এটার দামও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এখানে অনেক কালেকশন হবে। তারপরে এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে 100 টাকা। তারপরে এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তো দর্শক এরকম আনলিমিটেড কালেকশন হবে, তো আপনারা যার যেটা দরকার তো ওনাদের কাছ থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এই পাশে কিছু কালেকশন আমরা দেখিয়ে দিই। এই যে দেখেন এটা হচ্ছে এগ বক্স। এই যে দেখেন এগুলা কালার হবে কিন্তু, এই যে কালার হবে মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এই যে ঝুড়িগুলা দেখেন, এগুলো চলে আসবে 100 টাকা।
তারপরে এগুলো হচ্ছে ওভেনের জন্য দর্শক, এই যে দেখেন এগুলা ওভেনে খাবার গরমের জন্য, এটাও 100 টাকা। তারপরে এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। তারপরে যে কফি ফোমার বা হুইস্ক বলে অনেকে, 100 টাকা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। এইটা দেখেন দর্শক, এটা কিন্তু খুবই দরকারি একটা প্রোডাক্ট, 3 পিসের একটা কিচেন সেট, এটা চিমটা, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে কিন্তু, মাত্র 100 টাকা। তারপরে দর্শক এই যে দেখেন এগুলোও চলে আসবে মাত্র 100 টাকা কিন্তু, 4 কালারের 4টা হবে মাত্র 100 টাকা। তারপর এটাও দেখতে পারেন, এটা ভিতরটা আমরা দেখিয়ে দিই। এই যে দেখেন, এই যে ঢাকনা, আর এই হচ্ছে ভিতরে থাকবে একটা করে কিন্তু স্পুন থাকবে এইখানে, আবার তুলে ফেলতে পারবেন আপনারা। এই যে দেখেন এটা এভাবে তুলতেও পারবেন, আমরা একটা তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, মানে খুব সুন্দর, যেটাই নেবেন মাত্র 100 টাকার বিনিময়ে কিন্তু নিতে পারবেন। তারপরে এটা যেটা, এটাও নিতে পারবেন মাত্র 100 টাকা করে। এই যে দেখেন এই ট্রেগুলা, এগুলোও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। আর এই যে তাদের যে কালেকশনগুলো আছে দেখেন আপনারা, এত সুন্দর কালেকশন, তো দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।